আমরা প্রশাসনিকভাবে আশ্বস্ত হয়েছি এবং আপনাদেরকে আশ্বস্ত করছি যে প্রশাসনিকভাবে আমাদেরকে জানানো হয়েছে তারা এই মগির মেলার অনুমতি প্রদান করে নাই। আলহামদুলিল্লাহ, সকলে বলে আলহামদুলিল্লাহ। সেই সাথে সাথে মুরব্বীরা দিক নির্দেশনা দেবেন। আমরাও আশ্বস্ত হয়েছি, আপনাদেরকে আশ্বস্ত করছি, যেহেতু এই মেলা হবে না, অতএব আমরা শান্তভাবে যার যার স্থানে ফিরে যাওয়ার যেই সিদ্ধান্ত মুরব্বীরা দেবেন আমরা মাথা পেতে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের সাথে, ইসলামের সাথে, শান্তির সাথে পরস্পর মিলেমিশে ভ্রাতৃত্বতা বন্ধন বজায় রেখে এলাকায় বসবাস করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন হাফেজ মাওলানা উসমান গনি সাইফি। হাফেজ মাওলানা উসমান গনি সাইফি।
إن الحمد لله، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن الناس من يشتري لهو الحديث ليضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا أولئك لهم عذاب مهين. صدق الله العظيم. আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিয়েছেন গান বাজনা করা হারাম, এটা করা যাবে না কোনোভাবে। আমাদের দেশীয় কিছু সংস্কৃতি আছে, তার নাম দিয়ে মদ, জুয়া, নর্তকী, বেহায়া, বেপনা এটা বিস্তার লাভ করেছিল। মাঝে বাংলাদেশের মুসলিম তাওহীদি জনতা গর্জে ওঠার কারণে বন্ধ ছিল। আবার এক শ্রেণীর মানুষ মনে করছে এটাকে প্রতিষ্ঠিত করতে চায়। বাংলার জমিনে মুসলমান ইমানদাররা থাকাকালীন এটা বাস্তবায়ন হবে না, ঠিক কিনা বলেন? আমরা বাড়তি কথা বলবো না। এক্ষেত্রে আপনারা জানেন বেশ কিছুদিন যাবৎ এই যে এক শ্রেণীর দুষ্কৃত লোকেরা এটা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করছে। এই মেলা নামক নাম দিয়ে নর্তকী, মজ্জুয়া, বেহায়াপনা, যাত্রাপালা, আর তার পরিপ্রেক্ষিতে মঘী ইউনিয়নের ওলামায়ে কেরামের প্রচেষ্টায় সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে এই মেলা বন্ধের দাবিতে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছিলাম।
আপনারা আলহামদুলিল্লাহ শুকরিয়ার ব্যাপার, সত্যের জয় আছে। প্রশাসনিক ডিপার্টমেন্ট থেকে আমাদের সর্বোচ্চ আশ্বস্ত করেছে, পাশাপাশি প্রশাসন আমাদেরকে বলেছে এই মেলা কোনোভাবেই হবে না। আজকে আমাদের এইখানের যে প্রোগ্রামটা ছিল, এত বড় প্রোগ্রাম ছিল, অত্র এলাকার ভেতরে এত বড় প্রোগ্রাম ইতিপূর্বে আর কোনোদিন হয় নাই, এমন একটা প্রোগ্রাম আজকে এখানে ছিল। ওসি সাহেব মহোদয় বারবার করে ফোন করছেন যে আপনাদের কাছে অনুরোধ বিনয়ের সাথে, আমরা এই মেলা করতে দিব না, সুতরাং আপনারা গণজমায়েতটা স্থগিত করেন। আপনারা জানেন আমাদের যেহেতু মাজলিসের মুরব্বী আমাদের কোষাবাড়িয়া হযরত, আমরা পরামর্শ ক্রমে আমরা আজকের এই গণজমায়েতটা কিন্তু আমরা স্থগিত করেছি। বাকি আমরা মুষ্টিমেয় কিছু লোক এখানে জড়ো হয়েছি এটা ব্রিফিং দেওয়ার জন্য। অনেকে হয়তো এটা বলছে, এক্ষেত্রে অনেকেই মনে করেন মাইকিং করেছে, প্রচার করেছে, প্রসার করেছে, এত কম লোক কেন? আসলে আমরা তাদেরকে আসার জন্য না করে দিয়েছি। প্রশাসন বারবার করে ফোন দিচ্ছে, ওসি মহোদয় বলছে যে আপনারা একটু ব্রিফিং দিয়ে শেষ করেন, বাকি মেলা যদি হয় আমাদের কাছ থেকে বুঝে নিন। তা আমি আপনাদেরকে বলি, আমরা ব্রিফিং দিচ্ছি এতটুকু। এক নম্বর, আমাদের যেখান থেকে সাংবাদিক ভাইয়েরা আছেন, রিপোর্ট কর্মীরা আছেন, তারা পৌঁছে দিবেন, পত্রিকার মাধ্যমে জানিয়ে দিবেন। এই মেলাকে সামনে রেখে যেসব সমাজের সর্বোচ্চ দামি সন্তানেরা, সূর্য সন্তানেরা এলাকার কল্যাণ চায়, দেশের কল্যাণ চায়, রাষ্ট্রের কল্যাণ চায়, শান্তি চায়, নিরাপত্তা চায়, অধিকার চায়, মানবতা প্রতিষ্ঠিত করতে চায়, কিন্তু আপনি এগুলো বিবেচনা করেন তো এক নম্বরে ওলামায়ে কেরাম, ঠিক কিনা বলেন? সেই ওলামায়ে কেরাম তাদের শরণাপন্ন হলে তাদেরকে সম্মান দেখিয়ে তাদের কাছে বলেছে, ভাই আমরা মুসলিম, এটা করা যাবে না। সেই ওলামায়ে কেরামের সাথে অপমানজনক ব্যবহার তারা করেছে, এটা আমরা অত্যন্ত অত্যন্ত মর্মাহত, অত্যন্ত দুঃখিত। তা আমরা আল্লাহকে সামনে রেখে আমরা এটা ক্ষমা করে দিয়েছি। তবে আজকে সাংবাদিকদের মাধ্যমে আমরা ব্রিফিং দিতে চাই, এই মেলাকে কেন্দ্র করে আদার্স অন্য বিষয়কে সামনে রেখে যদি কোনো ওলামা, কোনো তলাবা, কোনো মসজিদের ইমাম, কোনো মুয়াজ্জিনের উপর তারা হস্তক্ষেপ করে, আমাদের জীবন দিতে হলেও, রক্ত দিতে হলেও আমরা তাকে ছাড় দেব না।
আপনারা সাথে আছেন না আমাদের? কোন ইমামকে, কোন ওলামাকে, কোন দিনদার পরহেজগার মুত্তাকি ভালো ব্যক্তিদেরকে যদি আপনি মনে করেন যে এরা নিরীহ, এরা কিছু বুঝে না, আপনি ভুলের স্বর্গে বসবাস করছেন। আমরা ভদ্র, আমরা বিনয়ী, আমরা মার্জিত, আমরা আদবওয়ালা, আমরা মুসলমান। কিন্তু যদি আপনি আমাদের উপরে রক্ত চক্ষু দিয়ে তাকান, আপনার চোখ তুলে ফেলার ক্ষমতা বাংলার মুসলমানদের আছে। এটা হলো আমার 1 নম্বর ব্রিফিং থাকবে। পুনরায় আমরা যেন আর বুঝতে না পারি কোন আলেম ওলামার উপরে টর্চারিং করা, অশালীন কথাবার্তা। আপনারা জানেন যে আমরা 16 বছর 17 বছর পরে পরিবর্তিত প্রেক্ষাপট, আর এই পরিবর্তিত প্রেক্ষাপটের জন্য ওলামায়ে কেরাম তলাবাদের যত রক্ত ঝরেছে, ছাত্র জনতা যত রক্ত ঝরেছে, জীবন গিয়েছে, আপনি কোন দলকে মিন করে এটা প্রমাণ করতে পারবেন না। 73 জন কওমি মাদ্রাসার ছাত্র শহীদ হয়েছে, শাহাদাত বরণ করেছে। আপনি এখন মনে করেন হুজুররা আন্দোলন করলো, টুপিওয়ালারা আন্দোলন করলো, আর আপনি অফিসে যাই ভাগ বসাবেন, বাহাদুরি মস্তানি করবেন, এই সুযোগ ওলামায়ে কেরাম দিবে না বাংলাদেশে আর। এখন সবার সমান অধিকার। আপনাকে সম্মান দেখিয়ে আপনার কাছে আমি গিয়েছি, তার মানে আমি ছোট হয়ে যাই নাই। এটা আপনি ভাবলে আপনি ছোট মনে করেন, আপনি ছোট, আপনি নির্লজ্জ, আপনি বেহায়া। আমরা এটা বলে গেলাম। 2 নম্বর ব্রিফিং হবে, আমাদের মাগুরাতে কোনো প্রকার অশালীন কার্যক্রম বাস্তবায়ন করতে চাইলে, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেললে, অন ইসলামিক কোনো কার্যক্রম বাস্তবায়ন করতে চাইলে ওলামায়ে কেরাম আপামর জনগণকে সাথে নিয়ে সোচ্চার আছে, যে কোনো সময় মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। এরপরে আমি আর একটা ব্রিফিং দিতে চাই। আজকে যে মেলাটা বন্ধ করেছে প্রশাসনিক মহোদয়েরা, আমরা আইনের শ্রদ্ধা করি, সম্মান করি, আমরা আইনের সাথেই চলি। সুতরাং আইনকে আমরা ভঙ্গ করতে চাই না। আমরা আইনের শ্রদ্ধার সাথে ওসি মহোদয়, এসপি মহোদয়, ডিসি মহোদয় সকলের দ্বারস্থ হয়ে তাদের সিদ্ধান্ত অনুযায়ী আজকে সমাবেশকে যে আমরা স্থগিত করেছি। তবে আমরা যদি কোনোভাবে বুঝতে সক্ষম হই যে আমাদের এই প্রোগ্রামকে, সমাবেশকে পূর্ণরূপ না দেওয়ায় আপনারা যদি সরলতা দেখে মনে করেন যে আমরা জনবলকে উপস্থিত করি নাই, সমাবেশ করি নাই, এটা কিন্তু আপনাদের কাছে দুর্বল হয়ে নয়। আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে ওসি মহোদয়ের কথাকে সম্মান দেখিয়ে আমরা আজকে সমাবেশকে আমরা স্থগিত করেছি। তবে যদি পুনরায় আবার এই মেলা, মদ, জুয়া, নাচন গাছন, ড্যান্স করার সিদ্ধান্ত আপনারা নিয়ে থাকেন, পুনরায় যদি এটা বাস্তবায়ন করতে চান, আমরা যে কোনো সময় আমরা কিন্তু এর প্রতিবাদ গড়ে উঠব। আর মগির যে কাণ্ডকে আমরা সামনে নিয়ে এখানে উপস্থিত হয়েছি, মগি পুনরায় এটা করতে চাইলে আমরা ওই মেলার মাঠে যে আমরা মেলা ভেঙ্গে দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনারা ইনশাআল্লাহ। এই জন্য আমি সাংবাদিক ভাইদের মধ্য দিয়ে জানিয়ে দিচ্ছি, প্রশাসন মহোদয়েরা আমাদের কথাগুলো আপনারা স্নেহের নজরে গ্রহণ করবেন, পাশাপাশি আপনারা তদারকি করবেন। আমাদের এই সরলতাকে পুঁজি করে যেন মেলা যেন বাস্তবায়ন না করতে পারে, ইমাম উলামাদের উপরে টর্চারিং না করতে পারে, জুলুম না করতে পারে, দিনদার পরহেজগার ভালো মানুষদের উপরে অনৈতিক ভাবে যেন কোনো স্টিমুলা না চালাইতে পারে, তাহলে কিন্তু আমরা আমাদের শ্রদ্ধার জায়গা থাকবে না। বাংলার মানুষ জাগ্রত হয়েছে, বাংলার মানুষ আবার ফিরে পুনরায় জীবন পেয়েছে। 24-এ স্বাধীনের পরে আমরা যদি আবার আমাদেরকে রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, তাহলে কিন্তু এই বাংলার জমিন আর কেউ ভালো থাকতে পারবে না। আমি কথা লম্বা করতে চাই না। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনকে সামনে রেখেই ওসি মহোদয় সম্মানার্থে আমরা আজকে প্রোগ্রাম স্থগিত করেছি। আমাদের মুরব্বী মহোদয় উনি আমাদের সর্বশেষ সমাপনী কিছু কথা বলে দোয়ার মাধ্যমে শেষ করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, সর্বশেষ দোয়া পরিচালনা করবেন এবং দিক নির্দেশনা দেবেন আলহাজ মাওলানা ইমদাদুল্লাহ সাহেব। আলহাজ মাওলানা ইমদাদুল্লাহ সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. সম্মানিত উপস্থিতি, মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া। মহান মালিক আমাদেরকে মঘী ইউনিয়ন শাখা মঘী গ্রামবাসীর উদ্যোগে যে মেলা ঘোড়দৌড়ের আয়োজন করেছে, এর প্রতিবাদে আমাদেরকে রব্বুল আলামিন এখানে সমবেত হওয়ার তৌফিক দিয়েছেন, সেজন্য শুকরিয়া তাহলে আলহামদুলিল্লাহ। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বাস্তবায়ন করতে হবে, এটাই হলো আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। সেই দ্বীন বাস্তবায়ন করার জায়গায় যদি অন্যটা বাস্তবায়ন হয়, তাহলে আমাদের মুসলমানদের এটা খুবই ভয়াবহ পরিণতির সম্মুখীন আমরা। সেজন্য আজকে যে সমাবেশের আয়োজন করেছিলাম, আপনারা ইতিমধ্যে শুনতে পারলেন যে ওসি মহোদয় ওনারা দায়িত্ব নিয়েছেন, আমাদের সমাবেশ সমাপ্তি করার জন্য বারবার নির্দেশ আসতেছে। তা আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখেই আমাদের সমাবেশকে এখনই আমরা সম্পূর্ণ শেষ করতেছি। আমরা ভবিষ্যতে আগামীতে এরকম ভাবে ইসলামের বিরোধী কোনো কথা, কোনো কাজ যদি আমাদের সম্মুখে দেখা যায়, তাহলে আমরা আজকে যেভাবে আসছি এইভাবে আমরা শুধু একা একা আসবো না, সকলকে নিয়েই তৌহিদি জনতাকে নিয়ে আলেম ওলামাদেরকে সম্মুখে রেখেই আমরা এই কাজে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। করবো তো? আল্লাহ তাআলা আমাদেরকে ভবিষ্যতেও জানে যাতে ওলামাদের ডাকে, আলেম ওলামাদের ডাকে সাড়া দিয়ে দ্বীনি আঞ্জাম, দ্বীনি কাজে সহযোগিতা করার তৌফিক মালিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। কয়েকবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ মহান রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা মাহবুদ, তোমার জমিনে তোমার দ্বীন বাস্তবায়ন করার লক্ষ্যেই আমরা এখানে সমবেত হয়েছি। তোমার জমিনে অশ্লীল কার্যকলাপ চলবে, অন্য ধরনের আন ইসলামিক কার্যকলাপ চলবে, এর প্রতিবাদ করার জন্য আমরা এখানে সমবেত হয়েছি। আমাদের এই উপস্থিতিকে তুমি দয়া করে কবুল আর মঞ্জুর করিয়ে নাও। মাহবুদ, এইটাকে করেন কেন্দ্র করে আমাদেরকে পরকালে নাজাতের ওসিলা বানিয়ে দিও। আল্লাহ, আমরা ইমানদার, আমাদের ইমানকে আরো তুমি মজবুত করে দাও। আল্লাহ, তোমার শত্রুদের মোকাবেলা করার মতো শক্তি সাহস আমাদেরকে দিয়ে দাও। আমাদের হিম্মত আর পুলিশিয়াতকে আরো বাড়িয়ে দাও। আল্লাহ, যারা আসছে, যারা এখনো আসতে পারে নাই, এই কাজে সহযোগিতা করতে পারতেছে না, করে নাই, আল্লাহ তাদের সকলকেই এই কাজের সঙ্গে জড়িত হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের সকলের দোয়া মোনাজাত গুলি তোমার রাসূলের ওসিলায় কবুল আর মঞ্জুর করিয়ে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
সবাই যার যার মতো করে নিজ জায়গা চলে যাব। আমরা কোনো বিতর্কিত আলোচনা করব না। পাশাপাশি কোনো জায়গায় কোনো ঘটনা ঘটলে অন্তত হুজুরের কাছে ফোন দিবেন, আমরা সবসময় সোচ্চার থাকবো। বা বাতিল যেন আমাদের উপরে কোনোভাবেই ভিন্ন চিন্তা না করতে পারে, এটা মাথায় রাখবেন। আর যেখানে যে পরিবেশ হোক আপনারা জানাবেন হুজুরের কাছে ইনশাআল্লাহ।